সেতুর দাবিতে ভোট বয়কটের ডাক দিয়ে রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। সোমবার উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের ডাঙ্গাপাড়া এলাকায় দীর্ঘদিন থেকে একটি দোলঞ্চা নদীর ওপরে সেতুর দাবিতে আন্দোলন করে আসছিলেন এলাকাবাসীরা। কিন্তু বহুবার ভোটের সময় বিভিন্ন নেতা মন্ত্রীরা আসে, সেতু নির্মাণের আশ্বাস দেয়, কিন্তু কোনোভাবেই সেতু নির্মাণ হয় না। তাই এবার এলাকার বাসিন্দারা ভোট বয়কটের ডাক দিয়ে ব্যানার পোস্টার ছাপিয়ে রাজ্য সড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে দলঞ্চা নদীর ওপর বাঁশের সাঁকো দিয়ে পারাপার করে যাতায়াত করেন কয়েক হাজার মানুষ। বর্ষাকালে বন্যা হলে ওই বাঁশের সাঁকোটি বহুবার জলের তোড়ে ভেসে যায়। ইসলামপুর ব্লকের তিন অঞ্চলের কয়েক হাজার মানুষ প্রতিদিন সেই দলঞ্চা নদীর বাঁশের সাঁকো দিয়ে পারাপার করেন। দীর্ঘদিন ধরে এলাকার বাসিন্দারা দলঞ্চা নদীর ওপর একটি সেতুর দাবি নিয়ে বিভিন্ন দপ্তরে আবেদন করেন, কিন্তু ভোট এলেই মিলে শুধু আশ্বাস। কয়েকবার নেতা মন্ত্রীরা ও আধিকারিকরা এসে মাপজোক করলেও সেতুর কাজ এখনও শুরু হয়নি। তাই এবার ভোট পরে আগে ব্রিজ করতে হবেই দাবি রেখে ভোট বয়কট করে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন এলাকার বাসিন্দারা।
প্রতিশ্রুতি দেওয়ার আগে এর আগে আমরা মানে আন্দোলন করেছি, আমাদের যুব মানে যুব সমাজ গিয়েছে, এখানে অফিস গিয়েছে, এডি অফিস গিয়েছে, বেলার অফিস গিয়েছে। ওরা একটাই উদ্দেশ্য দিয়েছে, এখানে কোনো রাস্তা নেই। গত জানুয়ারি দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে রাস্তা দিতে লাগবে, আলোচনা করা যাবে না। তিনটা টাকা মিলে আমরা নিজে জমি রেজিস্ট্রি করালাম দেওয়ার জন্য।
Bureau report, Uttarbangla Sambad.